আপনি যদি একদিনও মধু খেয়ে থাকেন তাহলে আপনাকে এই ভিডিওটা আপনার জন্যই, কেননা এই ভিডিওটা এত চমৎকার হতে চলেছে যে হাতে কলমে কীভাবে শিক্ষা দেওয়ার মতো করে মধু আমরা আজকে পরীক্ষা করে দেখব যে কীভাবে আসলে মধু পরীক্ষা করে দেখে। প্রথমত হচ্ছে যে আমাদের সমাজে প্রচলন আছে খাঁটি মধু পানিতে মিশে না। আমার হাতে যে দেখতেছেন আজকে একটা যে প্রাকৃতিক চাকের মধু আমি অল্প রাখছি, এটা আপনাদের সামনে চিপে এটা আমরা পানিতে ঢালবো, আসলে ভিজে কিনা বা এটা হচ্ছে পানির সাথে মিশে কিনা, এরকম কোনো, এটা হচ্ছে প্রথমত বলে রাখি এটা একটা ভ্রান্ত ধারণা। পানিতে মিশা না মিশা এতে করে খাঁটি মধুর কোনো গুণাগুণ কোনোভাবে প্রমাণ করা সম্ভব নয়, আর বাংলাদেশে তো আরোই সম্ভব নয়। এর পাশাপাশি আমি কিছু অন্য অন্য ভ্যারাইটি ক্যাটাগরির মধু রেখেছি আমার কাছে। আর একটা দেখছি আমি যে ভেজাল মধু, আমি এটা হচ্ছে 280 টাকা দিয়ে বাজার থেকে কিনেছি, একদম কাস্টমাইজ চকলেট ফ্লেভার। এই মধুটাকে আমরা পানিতে দিয়ে দেখবো এবং আমি জানি যে কি ফলাফল হবে, তারপর আপনাদেরকে ভিডিওটা দেখাবো যে এর জন্যই যে অনেকে মনে করে যে পানিতে মধু মিশে না বা মিশলে ভালো মধু, এরকম কোনো কিছু। আসলে দেখেন এই যে আমি যদি এটাতে দেখাই প্রথমত, এই পদ্ধতিগুলো যারা আবিষ্কার করেছে বা যারা চালায় এগুলো আসলে রাস্তাঘাটে যারা হকার এরাই হচ্ছে আগুন ধরিয়ে বা পানিতে পরীক্ষা করে দেখায়, এর বাইরে কেউ ওভাবে আসলে পরীক্ষা করে না, এটা ল্যাব টেস্ট ছাড়া সম্ভব না। এখন প্রথমত হচ্ছে যদি আমরা এই এখান থেকে এই ঠিক এখান থেকে আমি একটু মধু নিলাম, মধুটা ছিল না চাক থেকে, আমি এটা চিপে নিচ্ছি, যেহেতু আমার মধু অতটা প্রয়োজন নাই, তারপরে চিপে নিচ্ছি। প্রথমত হচ্ছে যে আমি মধুটা এভাবে নিলাম, নেওয়ার পরে যদি আমি মধু এভাবে আমার একটা কাস্টমার প্রথমে ট্রাই করবো, আমার একটা কাস্টমার যেভাবে দেখিয়েছিল আমি ওভাবে দেখবো যে আসলে এটা পানিতে মিশে কিনা। এটা হচ্ছে আমার কাস্টমার এভাবে নিয়েছিল, নেওয়ার পরে দেখেন এভাবে এই এক ফোঁটা এভাবে দিচ্ছে, আসলে পানিতে মিশে যাচ্ছে। দেখেন এটা কিন্তু গাছের প্রাকৃতিক চাকের মধু, তাহলে কি এটা ভেজাল মধু নাকি? আবারও দেখাই আমি, এটা কিন্তু পানিতে মিশে যাচ্ছে, আমি দেখাই, এই দেখেন, এই দেখেন একদম মিশে যাচ্ছে এখানে। আবারও দেখাচ্ছি, এই দেখেন পানিতে চাক থেকে দিয়েছি, এই মধুটা আসলে মিশে যাচ্ছে। এটাই সত্যি সত্যি এক ফোঁটা দুই ফোঁটা দিয়েছি, নিচে যাইতে যাইতে সে মিশে যাচ্ছে। এবার আসেন যে যারা পরীক্ষা করে দেখবেন যে বা যে হকারেরা পরীক্ষা করেছে, আমি তাদের সাথে খুব খোলসা কথা বলেছি এবং তাদের সাথে যেভাবে হোক কৌশলে আমি এটা জানতে পেরেছি। তারা কি করে, আপনার কাস্টমার সচরাচর এই মধুটাকে নেওয়ার পরে, আমরা আবারও দেখাচ্ছি, কাস্টমার সচরাচর কি করে, মধুটাকে নেয়, নেওয়ার পরে মাঝখানে এভাবে এক ফোঁটা দুই ফোঁটা করে দেখে, নিচে যেতে যেতে এটা পানির সাথে মিশে যায়। তাহলে আপনাদের সামনে এই মধুটা তো আমি নিজে চাক চিপে এইভাবে করলাম, তাহলে চাক চিপা মধু যদি আমার সাথে পানিতে মিশে যায় তাহলে আমি কি বলবো এই মধুটা ভেজাল? আমি যদি মধু না চিনতাম বা না খাইতাম তাহলে হয়তো এই কথাটা বলতাম। কিন্তু এই মধুটাকে যখন যে সকল কাস্টমার বা হকার মানে মধু কিনে থাকে হকারদের কাছে, যারা এই পদ্ধতিটা আর কি তৈরি করেছে, তারা কি করে এই মধুটাকে নিয়ে আপনার দেখায় যে আসলে দেখেন অরিজিনাল মধু পানিতে মিশবে না, এই অরিজিনাল মধু পানিতে মিশবে না বলে ক্যামেরাটার কাছে নিয়ে আসতে হবে।
অরিজিনাল মধু পানিতে মিশে না বলে ওরা এই মধুটা নিয়ে ঠিক দেখেন কাঁচের গ্লাসটা আছে, এই গ্লাসটা যে সাইডে নিয়ে যেভাবে ছেড়ে দিবে, এবং এতগুলা ছেড়বে যে মানে অনেকগুলা ছেড়বে একসাথে, এই কাঁচের ঠিক এই গ্লাসটার সাথে এভাবে নিচের দিকে আনে এভাবে অনেকগুলা দিবে, দিয়ে বলবে যে এই দেখেন অরিজিনাল মধু পানিতে মিশে না। আমিও বলি হ্যাঁ অরিজিনাল মধু পানিতে মেশে না, সেটা যে খাঁটি ভেজাল প্রমাণ করা এটা অসম্ভব, এটা জানবে না। কিন্তু কৌশলটা হচ্ছে কাস্টমারদের মাঝখানে, আর মাঝখানে দিলে নিচে যেতে যেতে সে একটা বাধা পায়, বাধা পায় একটু গলে যায়। কিন্তু যারা এগুলো তৈরি করেছে ওই হকারদের কাছ থেকে আমি শিখেছি, ওরা ঠিক কাঁচের গ্লাসের সাইডে মধুটা ঢালে, আর কাঁচের গ্লাসের সাইডে মধুটা ঢালার জন্য দেখেন সে মধুটা যেটা নিচে যাইতে যাইতে মিশে যাচ্ছিল, আপনাদের সামনে চাক চিপলাম, এই চাক চিপা মধুটা তারা এভাবে সাইডে নিয়ে যে ঢালে, কাঁচের গ্লাসের এই সাইডে নিয়ে যে এভাবে ছেড়ে দেয়, সাইডে নিয়ে যে ছেড়ে দিয়ে তারা বলে যে এই দেখেন মধু আমাদের হচ্ছে এটা অরিজিনাল। কিন্তু সাইডে দিলে বেশি দিলে এই মধুটা পানিটা এমনি উপরে উঠবে, এটা স্বাভাবিক। এতে গেল একটা মনে করেন যে কমন পরীক্ষা। এবার আসেন আর একটা পরীক্ষা করে দেখি আমরা, যে আমাদের যেটা ভেজাল মধু আর কি, মানে 100% যেটা ভেজাল, যে মোয়াল ধরার পরে সে জরিমানা এবং সে আর যোগাযোগ করে না, পালিয়ে যায়। ওরা দেখেন কি করে, এই মধুটা আমি যদি নিই, এটা সাদা কাঁচের গ্লাসে নিয়েছি পানি, এখন আমি একটু আর একটু দেখাই কাছে থেকে, সেটা হচ্ছে আমি যদি ভেজাল মধুটা আমি ওই জায়গাতে ঢালার চেষ্টা করি, তাহলে আমি এই ভেজাল মধু, এটা অরিজিনাল একবার চকলেট ফ্লেভার, তো যাই হোক আমি এই যে নিলাম, এটা অনেক ঝকঝকেও কালারফুল মধুর। এই যে এই মধুটা যখন নিব তখন দেখেন আমি এটা যদি এই নিচে এক ফোঁটা দিই, দেখেন এটাও নিচে যাইতে যাইতে কিন্তু গলে যাচ্ছে, এটাও ঠিক এই 1 2, এটা কাচের গ্লাসে পানি পরীক্ষা, পানি দিয়ে মধু পরীক্ষা, এটা কোনো বৈজ্ঞানিক ভিত্তিই নাই। এটা যে ভেজাল মধু, সেই ভেজাল মধুটাও ঠিক সেম আসল মধুর মতনই ব্যবহার করতেছে। দেখেন নিচে যাইতে যাইতে সে কীভাবে গলে যাচ্ছে। এবার আসেন আমরা যদি সেম ওই পরীক্ষাটাই করে দেখি যে আমরা যদি হকারদের কাছে বা আমরা যে অসাধু ব্যবসায়ীর কাছে যেটা আমি শিখেছি, সেটা হচ্ছে ওরা যেটা করে সেটা হচ্ছে তাদের হাতের যে হচ্ছে কারসাজি, এই কারিশমা, তারা হচ্ছে এই মধুর ভিতরে এই মধুটা কি করে, এই যে কাঁচের গ্লাস দেখেন, এই কাঁচের গ্লাসের সাইড ধরে আমি এই মধুটা কিছু পরিমাণে ঢালে দেবো। এই যে আমি কাঁচের গ্লাসে কিছু পরিমাণে আমি এই মধুটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে যদি বলি দেখেন যে ভেজাল মধু ভিতরে মানে হচ্ছে পানিতে মিশে না, আসল মধু মিশে, অথচ এটা ভেজাল মধু। এবার দেখেন আবারও ঘুরে ফিরে সেই একই লেয়ার দিচ্ছে, এতটাই এই লেয়ারটা দিতেছে যেটা আসল মধু এবং ভেজাল মধুর মধ্যে আপনি পার্থক্য করতে পারবেন না।
এবং এই আসল এবং ভেজালের ভিতরে এই যে মধুর বাজারে এত ভিড় এবং এত ভেজালে মানে সয়লাব হয়ে আছে যে আপনি সহজে ধরতেও পারবেন না। এই ভেজাল মধু করতে হলে তারা মধু মিশিয়ে তারপরে অন্য কিছু ভেজাল করে, এটা সরাসরি কেমিক্যাল বা চিনি এরকম কোনো কিছু মিশ দিতে পারে না। দেখেন কি চমৎকার ভাবে আমি আপনাদের সামনে এটা প্রমাণ করতে পারতেছি যে আসল মধু এটা এবং ভেজাল মধু এটা, কিন্তু তাদের ব্যবহার ঠিক একই, এতটাই একই যে তারা মানে খুব কাছাকাছি ব্যবহার করতেছে। এতে গেল আসল এবং ভেজালের মধ্যে এই যে মানে পানি দিয়ে পরীক্ষা করার ব্যাপার। এবার আসেন যে এই আমার কাছে একটা মধু আছে, এই মধুটা হচ্ছে চাষের মধু, চাষের কালোজিরা ফুলের মধু। এখন চাষের কালোজিরা ফুলের মধু যদি আমি হচ্ছে পানি লোড করে ঠিক এটার মধ্যে মাঝখানে দিই, মাঝখানে দিলে পরে নিচে যাইতে যাইতে সেটা গলে যাবে। আর যদি আমি সাইডে ঢালি ঠিক একই সিস্টেমে ওদের হাতের কারিশমার মতো, তাহলে মধুটা আবার তলে যাবে। কিন্তু এখন অনেকে বলে যে অরিজিনাল মধু তো আপনার হচ্ছে গাঢ় হয়, এটা তো প্রাকৃতিক চাকের, আর আমি বেশি প্রাকৃতিক চাকের মধুটা বেঁচে থাকি, যেহেতু কালোজিরা ফুলের মধুটা আপনার প্রকৃতিতে কম পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা এটা হচ্ছে চাষের মধুটা নেই। এই কাচের এই কালোজিরা ফুলের মধুটার ব্যবহারটা দেখেন, একটু কাছে নিয়ে আসি আমি দেখাই। রিফ্লেক্টোমিটার, এই মিটারটা দিয়ে আমরা এটা হচ্ছে মধুর হচ্ছে আমরা গুণাগুণ মানে চেক করতে পারি, এক কথায় পানি চেক করতে পারি যে মধুর ভিতরে জলীয় বাষ্প মানে পরিমাণটা কি পরিমাণে আছে। তো ওই ক্ষেত্রে যখন এটাকে প্রসেসিং করা হয় তখন এখান থেকে পানির পরিমাণটা বের করা যায়, সম্ভব এটা। তো যখন পানির পরিমাণটা বের করা যায় তখন সচরাচর এখানে মধুর উপাদান বেশি থাকে, আর মধু যখন বেশি থাকে তখন এই মধুটাকে আমরা কাঁচের গ্লাসে ঢালতেছি, দেখেন এর ব্যবহারটা কেমন হচ্ছে, কি পরিমাণে গাঢ় এবং এতটাই গাঢ় যে আমি যদি ক্যামেরাটা খুবই কাছে নিয়ে দেখাই গ্লাসের ভিতরে তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি যখন ঢালতেছি, এবার দেখেন এটা অনেকটা ভাঁজ দিয়ে দিয়ে পড়তেছে, এই যে আপনার এইরকম বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের গুলা তারা যখন প্রসেসিং করে, ওগুলো তো বেশিরভাগ ব্র্যান্ড চাষের মধুর উপরেই নির্ভরশীল। ওরা যখন এটাকে এবার প্রসেসিং করে, প্রসেসিং করার পরে এই ঘনত্বটা নিয়ে আসতে তারা সক্ষম হয়। কিন্তু আপনি যদি সরাসরি প্রাকৃতিক চাকের মধু, এইরকম চাকের মধু আপনি খাইতে চান, অথবা এপিকালচারে এখন বর্তমানে চাষের মধুটার ভিতরেও এটাকে করা সক্ষম হচ্ছে যে যারা চাষের মধুর ভিতরে চাক খাবে তাদের জন্য এরকম কমফোর্ট থাকতেছে। এই মধুটা এত পরিমাণে চাহিদা যে কাস্টমারের চাহিদা পূরণ করা যায় না। এই চাক সহ মধু যদি আপনি খান এবং এই চাকের মধুটা ঠিক যদি আপনি গ্লাসে পরীক্ষা করেন তাহলে ফলাফল আবারও ভেজাল এবং হচ্ছে অরিজিনাল, এক কথায় ফলাফল আসবে জিরো, মানে সমান সমানই আসবে। এতে করে আপনি কাচের গ্লাসে পরীক্ষা করা এটা কোনো ভ্রান্ত ধারণা, এটা কোনো বৈজ্ঞানিক পদ্ধতি না।
এবং এটার কোনো মানে সায়েন্স কোনো সাপোর্টও করে না এটা বিষয়ে। এটাতে ঘনত্ব নির্ণয় করতে পারবেন আপনি, এর বেশ বাইরে আপনি কিছুই করতে পারবেন না। যেটা আমরা ব্যবসা করি যারা আমরা, তারা আমরা এটা দিয়ে ব্যবহার করে থাকি। এরপরে আসেন যে আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম যে আমরা যখন এই মধুর বিষয়ে এই কাঁচের গ্লাসে পরীক্ষা করি, অনেকে আবার পরীক্ষা করে দেখা যাচ্ছে আগুন ধরিয়ে দেখায়, মধুতে আগুন ধরিয়ে দেখায়। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি আগামীতে একটা ভিডিওতে আমি দেখাবো আসলে আগুন ধরার বিষয়, ওই বিষয়টাও আমি দেখাবো। আমার ভিডিওটা যদি লম্বাও হয়, আমার 10 বছরের অভিজ্ঞতা আমি 10 মিনিটের ভিডিওতে প্রকাশ করার চেষ্টা করলাম, জানি না 10 মিনিট হয়েছে কিনা। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং অরিজিনাল মধু পাইতে হলে সোর্স আগে আপনাকে নির্ভরশীল হওয়া লাগবে যে আসলে সোর্সটা কতটুকু মজবুত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।